ওম নমো ভগবতে বাসুদেবায়। তোমরা দেখছো আমি সেই মেয়ে আর আমি মাম্পি, তোমাদেরকে আমার আন্তরিক ভালোবাসা ও শ্রদ্ধা জানিয়ে আমার নতুন এক ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি নারায়ণ ঠাকুরের কৃপায় সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ তোমাদের সঙ্গে একটা ভালো news শেয়ার করব, একটা খুশির খবর। হয়তো তোমরা বুঝতেই পারছো টাইটেল বা ডেসক্রিপশন দেখে, থাম্বনেল দেখে। হ্যাঁ, আমার নারায়ণ ঠাকুরের কৃপায় আমি একটা সুস্থ সবল সন্তানের জন্ম দিয়েছি। আমার কাছে খুব আনন্দের। তো তোমাদের সাথে হয়তো সেই মুহূর্তে শেয়ার করা হয়নি, কিছু মানে পরিস্থিতি সেরকম ছিল না, আর যেহেতু আমার সিজার হয়েছিল আমি সেরকম সুস্থ ছিলাম না, সেই জন্য তুরন্ত তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আজ অনেক দিন হয়ে গেল, আজ তোমাদের সামনে সেটা শেয়ার করছি। আর তোমরা সবাই আমার সন্তানের জন্য আশীর্বাদ এবং প্রে করো, ও যেন আরও সুস্থ সবল ভালো থাকে। আমার বাবার বাড়িতে video বানানো সত্যি খুব মুশকিল, কেননা আমাদের এখানে জয়েন্ট ফ্যামিলি, প্রায় আঠেরো জন সদস্য থাকে। আর বিশেষ করে আমাদের এখানে বিশেষত্ব হচ্ছে আমাদের বাড়িতে মুর্শিদাবাদ সিল্ক বোনানো হয়, সেই জন্য সারাক্ষণ বাড়িতে তাঁতের আওয়াজ হয়। সেই জন্য আমার পক্ষে ভয়েস দেওয়াটা ভিডিওতে খুব মুশকিল হয়, সেই জন্য আমার video এডিটিং করাটাও হয়ে ওঠে না। তো আজকে দাদার তাঁত খালাস, মানে তার ছুটি, সেই জন্য বাড়িতে কোনো খটখট আওয়াজ তোমরা পাবে না, সেই জন্য আজকে আমি ভিডিওটা বানাচ্ছি। তোমাদের সাথে আমার রেগুলার video শেয়ার করা হয়ে থাকে না, সেটা পরিস্থিতির কারণে হোক বা আমার নিজের কারণে হোক, কিন্তু কিছু করার নেই তাতে আমার। তো আমি যেমন যেমন পারি আমার দৈনন্দিন জীবন তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি বা তোমাদের সাথে শেয়ার করি। আর এখন তো পুচকু হয়ে গেছে, এখন হয়তো আরোই সময় পাবো না, তবে যেমন যেমন সময় পাবো তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই এটা আশা করব যে তোমরা আমার সাথেও পাশে থাকবে, কেমন? তোমরা সবাই আমার সন্তানের জন্য প্রে করো, আর সবাই তোমরা ভালো থেকো, কেমন?